ভাই একটা স্পেশাল মুন্ডি গরু আছে, আর একটা আপনার 8.5 মাস প্রেগনেন্ট গরু আছে, একটা 9 মাস প্রেগনেন্ট গরু আছে।
আচ্ছা আচ্ছা,
90,000 আপনার 9 লিটার দুধের গাভী আছে, 1,05,000 টাকায় 11 লিটার আছে, 1 লক্ষ টাকায় আপনার 11 লিটার দুধের গাভী আছে।
জেনুইন নয় হবে তো? আচ্ছা, এই দুধের জায়গাগুলো একদম শতভাগ মিলাই নেওয়ার জায়গা হবে তো?
হ্যাঁ, 100%। যে আপনার 7 মাস গাব গরু নেবে সেও পাবে, যে 8.5 মাস গাব গরু নেবে সেও পাবে, যে আপনার 9 মাস রেডি গাব গরু নেবে সেও পাবে।
আচ্ছা আচ্ছা
আবার কেউ যদি চায় যে ভাই আমি বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী নেব, তাও আছে, যে যেটা নেয় দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ 30শে আগস্ট 2025 রোজ শনিবার, আর প্রতি সপ্তাহে শনিবারে ছুটে ছুটে চলে আসি আমরা এখানে, আর এখান থেকে একটু করে প্রোগ্রাম আমরা দিয়ে থাকি। রকিব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছে ভাই,
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
চলতেছে আলহামদুলিল্লাহ। খারাপ বাজার হিসাবে, খারাপ কেনা বেচা হিসেবে অনেক ভালো চলতেছে।
আচ্ছা আচ্ছা, তারপরে অনেক ভালো।
জি ভাই আলহামদুলিল্লাহ।
আপনাদের তো ভাই সরজমিনও বেচা বিক্রি মোটামুটি ভালো হয়।
ভিডিও হচ্ছে আপনার সরজমিনেই গরু সরাসরি এসে বেশি বিক্রি হয় ভাই,
আচ্ছা, গত এক সপ্তাহ কি হবে এরকম 1-2 সপ্তাহের মতো মনে হয় আপনি দেখা মিলে নাই আর কি।
প্রোগ্রাম দেওয়া লাগতেছে না ভাই, গরু নিয়ে আসতেছি, ধরেন মনে করেন যে চলে যাচ্ছে, এমনি চলে যাচ্ছে, ভিডিও দেওয়ার দরকার পড়তেছে না।
আচ্ছা, সরাসরি বেচা কিনা হয়ে যাচ্ছে।
জি ভাই, আমার নাম মোহাম্মদ রকিব হোসেন, বাসা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রাম।
ঠিকানা সব পরিচয়টাকে দেন। আচ্ছা, চৌবাড়ি হারোপাড়ার মানে একদম শুরুতেই বলা যায়।
একদম হারোপাড়া যে কবরস্থানটা আছে, কবরস্থান দক্ষিণ পাশে কোনার উপরে আমার খামারটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার খামারের নাম রকিব ডেইরি ফার্ম, আমার নাম মোহাম্মদ রকিব হোসেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই নতুন কালেকশন আজকের প্রতিবেদনে কেমন গাভি দেখাইতে পারবো আমরা?
আজকে ভাই একটা স্পেশাল মুন্ডি গরু আছে, আর একটা আপনার 8.5 মাস প্রেগনেন্ট গরু আছে, একটা 9 মাস প্রেগনেন্ট গরু আছে, একটা 7 মাস গরু আছে, অনেকেই চায় একটা 7 মাস প্রেগনেন্ট গরু কিনছি।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো তো গরুর বৈশিষ্ট্য বলতেছেন ভাই, দামের রেঞ্জ গুলো একটু সাথে বলে দেন না, পর্তায় হবে নাকি?
দাম আর মনে করেন যে কিছু বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী আছে।
আচ্ছা আচ্ছা
আজকে সর্বোচ্চ দামের গরু আছে আপনার 1,75,000, আর সর্বনিম্ন আছে মাত্র 90,000 টাকা।
আচ্ছা আচ্ছা, শুধু 90,000 থেকে 1,75,000।
জি ভাই, আজকে যে 7 লিটার মানে যে আপনার 7 মাস গাব গরু নেবে সেও পাবে, যে 8.5 মাস গাব গরু নেবে সেও পাবে, যে আপনার 9 মাস রেডি গাব গরু নেবে সেও পাবে।
90,000-এ দুধ পাবে কয় লিটার? আচ্ছা আচ্ছা
আবার কেউ যদি চায় যে ভাই আমি বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী নেব, তাও আছে, যে যেটা নেয় দেওয়া যাবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক কথায় মানে সকল আইটেম একদম ছোট থেকে শুরু করে।
হ্যাঁ হ্যাঁ, ভ্যারাইটিস কালেকশন ভাই।
আচ্ছা, 90,000-এ কয় লিটার দুধ থাকছে?
90,000 আপনার 9 লিটার দুধের গাভী আছে, 1,05,000 টাকায় 11 লিটার আছে, 1 লক্ষ টাকায় আপনার 11 লিটার দুধের গাভী আছে।
জেনুইন নয় হবে তো? আচ্ছা, এই দুধের জায়গাগুলো একদম শতভাগ মিলাই নেওয়ার জায়গা হবে তো?
হ্যাঁ, 100%।
আচ্ছা, তো রকিব ভাই কথা শুরুতে আর বাড়াবো না, কতটুকু কালেকশন কোয়ালিটি সম্পূর্ণ কালেকশন গুলা দেখে আসি।
জি ভাই চলেন।
রকিব ভাই প্রতিবেদনের সর্বপ্রথমে মাশাআল্লাহ আমরা একদম বিস্কুট কালারের টকটকা রঙের গাভী দিয়ে শুরু করলাম।
জি ভাই,
আচ্ছা, বডি আইডিয়াটা আমি দিয়ে দিই, মোটামুটি মাঝারি পার করবে আর কি।
জি ভাই, এটা ইন্ডিয়ান জার্সি।
আচ্ছা, জাত কি ভাই এটার? Indian jersey.
জি ভাই, আমাদের এলাকার থেকেই।
আচ্ছা, সংগ্রহ কোথা থেকে ভাই এগুলা? আচ্ছা, আমাদের এলাকার থেকেই সংগ্রহ। দাঁত বয়স কেমন?
জি ভাই, এটার বয়স 2 দাঁত।
দুই দাঁত, একদম কলি শিং না?
জি ভাই, একবার কলিশিং, মাথা দেখলে দর্শক ভাইরা বুঝতে পারবে।
আচ্ছা, মাথার দিকে দেখলো প্রথম রাউন্ড বাচ্চা দিবে।
বাচ্চা দিছিল ভাই, বাছুর মারা গেছে।
আচ্ছা, বাছুর মারা গেছে।
জি ভাই,
আচ্ছা, আপনাদের কালেকশন তো ভাই এগুলা প্রতিনিয়ত হয়ই আর কি।
বাছুর ছাড়া বাছুর সহ চেক গাপ রেডি গাপ সব ধরনের গরুই আমার কাছে থাকে।
আচ্ছা, বাছুরটা টোটালি মারা, জন্মসূত্রে মারা যাওয়ার বয়স কেমন হয়েছে বাছুরটা?
দর্শক ভাইরা এসে দেখে শুনে নিতে পারবে। এটা আপনার 27-28 দিন হয়েছে ভাই।
27-28 দিন। তাহলে তো দুধ দেখার জায়গা এটাও একদম।
জি ভাই, হ্যাঁ পুরাপুরি দুধ ক্লিয়ার হয়ে গেছে ভাই।
আচ্ছা, আর প্রথম বিয়ানের গাভীগুলা ভাই বাচ্চা ছাড়া এগুলা কিন্তু একটু কম কম দেখা যায়, দ্বিতীয় বিয়ান তৃতীয় বিয়ান এগুলো কিন্তু অ্যাভেলেবল।
জি ভাই, জি ভাই,
আচ্ছা, তো গাভীর থেকে এখন জেনুইন দুধ আছে কত লিটার?
এখন দুধ আছে দুই বেলা আপনার 11 লিটার।
11 লিটার।
জি ভাই,
খালি দুধ দেখলেও হবে না, দহন করতে পারবে তো?
অবশ্যই ভাই দহন করতে পারবে।
আচ্ছা, ঠান্ডা হবে এমনি গাভী?
আরে ভাই, এসব গরু কি দেখবেন, প্রথম বিয়েনের গরু অল্প দিন ধরে বাছুর কাটছে, আবার খুবই ঠান্ডা ভাই।
আচ্ছা আচ্ছা, দেখি কেমন ঠান্ডা।
এই যে দেখেন।
ধারবাট চারটা একটু আমাদের দেখান। রকিব ভাই তো ধারবাটের রেক অনেক মোটা।
জি ভাই, খুব সুন্দর।
আচ্ছা, দেখি সামনের এটা দেখি ভাই, মাশাআল্লাহ। দেখি বাকি দুইটা, মাশাআল্লাহ। সামনের ওইটা দেখি একটু, মাশাআল্লাহ। একটু দহন করার মতো করে টান দেন তো ভাই। দেখি সামনের দুইটা, মাশাআল্লাহ। 100 100 ধারবাট ভাই। যারা গাভী কিনবে ভাই, ধারবাট ভালো না হলে কিন্তু ওই গাভী কিনে নিয়ে যায়।
জি ভাই, একেবারে ভাই সাত মাত কোনো কিচ্ছু করা লাগে না, দহন করার আরাম আছে, যে কেউ এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, একদম জেনুইন সলিড গ্যারান্টি কত লিটার?
সলিড গ্যারান্টি ভাই দুই বেলা 11, কোন দর্শক ভাই যদি নেয় 11 লিটারই গ্যারান্টি সারা বাংলাদেশ।
আচ্ছা, দাম কত টাকা নির্ধারণ করছেন?
1,05,000।
1,05,000, জেনুইন দুধের গ্যারান্টি 11।
জি ভাই, এটাই লাস্ট দাম।
আচ্ছা, এটাই লাস্ট দাম, একটু সম্মানী হবে নাকি ফিক্স?
হয়তো বা কোনো দর্শক ভাই ফোন দিলে 500-1000 সম্মানী,
আচ্ছা, এরকম হবে কিন্তু দরদামের এরকম জায়গা নেই।
না না দরদামের কোনো সুযোগ নাই ভাই।
সাইড করে দেন, 2 নাম্বারটাকে দেখাই।
জি ভাই চলে।
রকিব ভাই প্রতিবেদনের 2 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, পুরাই সাদা কালোর ছাপ ভাই, আর একদম চোখে লাগার মতো।
জি ভাই, এটা আপনার হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
জাত কি এটার? হলস্টেইন ফ্রিজিয়ান।
জি ভাই,
দাঁত বয়স কেমন?
জি ভাই, এটার বয়স ভাই আপনার 2 দাঁত।
দাঁত বয়স কেমন? জেনুইন দুই দাঁত।
জি ভাই,
আচ্ছা, প্রথম রাউন্ডের গাভী মনে হয় আজকে কয়টা পাবো আমরা?
আজকে প্রথম রাউন্ডের গরুই আপনার 4টা।
প্রথম রাউন্ডের গাভী হবে 4টা না?
জি, আর 2টা আছে দ্বিতীয় রাউন্ডে।
আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ছাপের গাভী। তো এটা এখন কি অবস্থায় আছে?
এটা ভাই বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী। এটা আপনার বাচ্চা দিছিল 20-25 দিন হয়েছিল, বাচ্চাটা মারা গেছে।
আচ্ছা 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 আচ্ছা,
এখন আমি বাছুর ছাড়াই দুধ দহন করতেছি।
রানিং ভাই কেমন টানতেছেন এটার থেকে?
রানিং ভাই দুই বেলা 10 লিটার দুধ দহন করতেছি। কোন দর্শক ভাই 10-11 করে আসতেছে, কোন দর্শক ভাই যদি নেয় সারা বাংলাদেশ আপনার 10 লিটার দুধের গ্যারান্টি সহকারে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, জেনুইন গ্যারান্টি হবে 10, নিচে নামলে রিটার্নের জায়গা হবে।
জি ভাই, অবশ্যই ভাই।
মাশাআল্লাহ ভাই, আসলে অনেকেই খোঁজে যে প্রথম রাউন্ডের গাভীগুলা মানে যেগুলো সদ্য বাচ্চা কাটা, এগুলা তো ভাই অনায়াসে দেখা গেল যে দ্বিতীয় কেনার জন্য।
জি ভাই, আজকে যেগুলো দেখাইছি একটাও ভাই বেশি দিনের আপনার বাচ্চা কাটার ইয়ে নাই, সব মাসের নিচে।
আচ্ছা আচ্ছা, এগুলো অনায়াসে নিতে পারে আর কি সবাই।
জি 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 ভাই, নিতে পারবে।
গাভী এমনি ঠান্ডা, মা বোনরা দহন করতে পারবে।
একদম ঠান্ডা ভাই, একদম ঠান্ডা আছে, অসুবিধা নাই।
দেখি ধারবারটা দেখাই দেন, বসছেন যখন।
যে কেউ দহন করতে পারবে, কোনো অসুবিধা নেই। এই যে দেখেন ধারবাট গুলো কত সুন্দর, দেখছেন?
মাশাআল্লাহ, দেখি পরেরটা দেখি।
দেখছেন? জি, চারটা ধারবানি একদম অনেক সুন্দর ভাই, যে কেউ দহন টহন করতে পারবে, অসুবিধা নেই।
মাশাআল্লাহ, দেখি পিছনের দুইটা দেখি, পিছন থেকে ওই পাশের ওইটা দেখি ভাই একটু।
আসলে ভাই পানানো হয় নাই তো এই জন্য।
দেখছি, আচ্ছা দেখছি ভাই, বাচ্চাটার কোয়ালিটি ঠিক আছে এবং র্যাকও ঠিক আছে, উঠে আসেন।
এই যে দেখেন। জি জি ভাই,
তো জেনুইন গ্যারান্টি ইনশাল্লাহ।
দুই বেলা 10 লিটার দুধের গ্যারান্টি সহকারে দেওয়া যাবে।
এই অবস্থায় দাম কেমন নির্ধারণ? রকিব ভাই, গাভীটার দাম কত টাকা নির্ধারণ করছেন?
এই গরুটা কোনো দর্শক ভাই যদি নেয় ভাই, একটাই দাম 1,05,000 টাকা।
1,05,000। আর আপনার তো বরাবরই একদম ফিক্সড রেটের মতো ব্যাপার।
জি ভাই, ফিক্স রেটই ভাই, আমার দরদামের কোনো সুযোগ নেই। হয়তো একটা দর্শক ভাই একটা গরু নিল, 1-2 হাজার 500 সম্মানই করি।
আচ্ছা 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 ভাই, এই সিঙ্গেল এই একটা গাভীতে একটু ভাই জায়গা করে দেওয়া যায় না?
না ভাই, আসলে যেভাবে বলছি ভাই জায়গা রাখি নাই ভাই।
একবার রাউন্ড করে দেন না ভাই, একবারে উপরে 5,000 টাকা বাদ দিয়ে। আপনার গাভীতে আমি রিকোয়েস্ট করি না কোনো সময়, রাউন্ড করে দেওয়া যায়।
জি ভাই, যেভাবে বলি আপনি রিকোয়েস্ট করার তো আমি মনে হয় না যে আমার দরকার পড়ে।
আচ্ছা, এর জন্যই বলি না। তো রাউন্ড কি করা যায় ইনশাল্লাহ একটা গাভীতে?
আসলে ভাই করা যায় না, তারপর আপনি বলছেন, আপনার কথা কি কোনো সময় ফালাইছি ভাই?
না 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 ভাই, এটা ফালাই নাই।
তাহলে
তো ইনশাল্লাহ মানছেন মন থেকে।
ইনশাল্লাহ যদিও লাভ হবিলায়, তারপরে কোনো দর্শক ভাই দিলি আপনি বলছেন 5,000 কম।
আর দুই কেউ একসাথে নিয়ে নেয়, সেক্ষেত্রে কি কোনো ছাড় দেওয়া যায়?
এক নাম্বারটা 1,05,000, দুই নাম্বারটা 1 লক্ষ টাকা,
রাউন্ড করে দিছেন ভাই। এক নাম্বারটা 1,05,000, দুই নাম্বারটা হচ্ছে একবারে 1 লক্ষ।
সোজা 1 লক্ষ টাকা।
জি,
দুইটা গরুতে দুধ আছে 21 লিটার, কোন দর্শক ভাই নিলে 1 লিটার কম ধরে দিবে, 20 লিটার।
20,
দাম আসতেছে একটা হলো 1,05,000, একটা হলো 1 লক্ষ টাকা, 2,05,000, উপরের 5,000 বাদ।
2 লক্ষ, 2 লক্ষ 5, আরো 5,000 বাদ, জোড়া ধরে একদম 2 লক্ষ।
কোন দর্শক ভাই যদি নেয় দুই দাঁতের দুটি গরু, প্রথম বিয়ানের গরু, দুধ আছে জোড়ায় 20 লিটার, দাম 2 লাখ টাকা।
মাশাআল্লাহ, এর জন্য আপনাদের ভিডিওর জন্য মানুষ অপেক্ষা করে বসে। রকিব ভাই প্রতিবেদনের 3 নাম্বার সিরিয়াল আর একটা গাছ নিয়ে আসছেন মাশাআল্লাহ, একদম লালটে কফি কালার ভাই, জাত কি এটার?
এটা ভাই জার্সি, সামান্য একটু ফ্রিজিয়ান মিক্সড আছে।
জার্সির সাথে ফ্রিজিয়ানের মিক্স।
জি ভাই,
আচ্ছা, কোনটা কতটুকু পাইছে দেখি কি মনে হয়?
এটা আপনার মনে করেন যে 85 ভাগ জার্সি, হয়তো বা 15% ফ্রিজিয়ান পাইছে।
আচ্ছা, 85 জার্সি, 15% ফ্রিজিয়ান।
জি,
আচ্ছা, দাঁত বয়স কেমন?
এটার বয়স ভাই 2 দাঁত।
2 দাঁত, একদম ইয়াং গাভী,
জি ভাই, একদম ইয়াং ইয়াং গাবি, প্রথম রাউন্ড।
প্রথম রাউন্ড না? এখন কি অবস্থা আছে গাভীটা?
এই গরুটার ভাই বাচ্চা মারা গেছে।
বাচ্চা মারা গেছে। আচ্ছা, একদম জন্ম থেকে মারা যাওয়ার বয়সটা টোটালি কতদিন হলো?
জি ভাই, একবারে হওয়ার থেকে আপনার বাচ্চা মরার বয়স হয়েছে 25 থেকে 26 দিন।
25 থেকে 26 দিন।
জি ভাই,
আচ্ছা, তাহলে তো মোটামুটি দুধ এখন দেখার জায়গা।
হ্যাঁ দুধ মোটামুটি ক্লিয়ার হয়ে গেছে।
জেনুইন একটা গ্যারান্টি দেন আর একদম ছোট করে একটা দাম বলে দেন।
যদি কোনো দর্শক ভাই নেয়, দামাদামি না করে, দুধ থাকবে দুই বেলা 9 লিটার গ্যারান্টি, দাম নেব 90,000 টাকা।
9 লিটার গ্যারান্টি 90,000 টাকা, জেনুইন 9 তাহলে তো ভাই 10,000 টাকা লিটারই।
জি ভাই, জি ভাই, এরকম আপনার প্রথম বিয়ানের গরু বুঝছেন, এরকম দামে কেউ দিতে পারবে না ভাই।
আচ্ছা, তো যারা কিনবে গাভী, জি, তারপর প্রথম রাউন্ডের।
জি ভাই,
আচ্ছা, আর দুধের জায়গাগুলো তো একদম মিলাই নেওয়ার জায়গাগুলো আছে ইনশাল্লাহ।
জি ভাই, সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
আচ্ছা তো ভাই সাইড করে দেন, চলেন পরবর্তীটাকে আমরা দেখ।
জি ভাই,
নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলে তো অনেক হিষ্টপুষ্ট টাইপের একটা গাভী।
জি ভাই,
আচ্ছা, টোটালি একদম ভাই লালটে ছাপ।
জি ভাই, এটা ভাই জার্সি গরু ভাই, দুই দাঁত ভাই।
জাত কি এটার? দুই দাঁত, একদম ইয়াং গাভী।
জি ভাই, একদম ইয়াং গাভী ভাই।
আচ্ছা, প্রথম রাউন্ডের গাভী না? এখন কি অবস্থায় আছে গাভীটা?
এই গরুটা হলো আপনার প্রেগনেন্ট গরু ভাই।
প্রেগনেন্ট, সময় কেমন?
এখনো আপনার 9 মাস পড়ছে, এখনো বাচ্চা দিতে 15 থেকে 20 দিন সময় আছে ভাই।
15 থেকে 20 দিন সময় নেবে।
জি ভাই, ওলান পালানে কেবলই সবে মাত্র হালকা একটু ঝোল আসা শুরু করছে ভাই।
আচ্ছা আচ্ছা, তো মানে এখনো যে সময়টা আছে আসলে রূপ সম্পূর্ণ গাভীতে না আসা অবধি কিন্তু চোখে লাগতে চায় না।
না না না, চোখে লাগে না।
আচ্ছা, এগুলার থেকে ভাই কিরকম আইডিয়া করা যায় প্রথম ল্যাকটেশনে?
আশা করা যায় এগুলোর থেকে প্রথম বিয়ানে আপনার 14-15 দুধ থাকবে।
14 থেকে 15 ফার্স্ট ল্যাকটেশনে ইনশাল্লাহ আশা করা যায়।
জি ভাই,
তো এই অবস্থায় দাম কেমন নির্ধারণ করছেন?
দাম যদি চাইবেন কোন 1,75,000, দামাদামি না হলে একটাই দাম 1,55,000
1,55,000 একদম।
একদম।
আচ্ছা, আমি ওই ভাই চাওয়া চাওয়ির প্রোগ্রাম কিন্তু করিও না।
জি ভাই,
আচ্ছা, তো ভাই সাইড করে দেন, চলেন পরবর্তীটাকে দেখাই।
জি ভাই, চলে।
প্রতিবেদনের 5 নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসলেন, একদম টোটালি বিস্কুট কালার, আর বডির আইডিয়াটা মোটামুটি একদম লিগেল, ভরপুর মাঝারি।
জি ভাই, জি ভাই, এটা ভাই বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি মুন্ডি।
আচ্ছা, জাত কি এটার ভাই? মুন্ডি, জার্সি মিলেন আবার মুন্ডি,
জি ভাই, আরে বাবা, এই দেখেন কি ভাই, একবারে সিংহের কোনো অস্তিত্বই নাই, এই যে দেখেন।
একদম লিগেল মুন্ডি না?
জি ভাই, জি জি জি,
মাশাআল্লাহ। দেখি ভাই একটু বৈশিষ্ট্যগুলো একটু নিজের মতো করে ধরে দেখাই দেন আমাদের।
এই যে দেখেন ভাই, কপালে গর্ত, চোখগুলো ঢেলা চোখে, কানের মধ্যে পশম আছে, গলাটা চিকন।
আচ্ছা আচ্ছা, দাঁত বয়স কেমন ভাই?
এটা আপনার 4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে ভাই।
6 দাঁত। এখন কি অবস্থায় আছে?
এখন আপনার 8.5 মাসের প্রেগনেন্ট ভাই,
আচ্ছা, তাহলে তো মোটামুটি ভালো একটা সময় আছে।
ভালো একটা সময় আছে ভাই।
কয় নাম্বার বাচ্চা?
এটা ফার্স্ট একটা বাচ্চা দিছে, এটা 2 নাম্বার বাচ্চা দিবে ভাই।
প্রথমটা রেকর্ড কি জানেন? প্রথম বিয়ানে কেমন ছিল কাঁচা বাচ্চা?
প্রথম বিয়ানে এই গরুটার থেকে 15-16 লিটার দুধ দহন করছে ভাই।
15-16 পাওয়া গেছে।
জি ভাই, এই বিয়ানে আশা করতেছি 17-18 থাকবে।
এই বিয়ানে কেমন আইডিয়া? 17 থেকে 18-র মতো একটা জেনুইন বুঝ থাকবে ইনশাল্লাহ না?
জি ভাই, এটার ভাই পশমে পশমে দুধ, এটার বডি দেখে আপনার কেউ মিলাবের পারবি যে এটার এত দুধ কন্যা বাড়ায়,
আচ্ছা তো ভাই, আচ্ছা ভাই দুধের হিসাব বাদ দিলাম, পশমে পশমে দুধ যেহেতু, আবার টাকা যেন পশমে পশমে গুনতে না হয়।
একেবারে ভাই তা গুণা লাগবে না।
আচ্ছা, আমরা জানি রকিব ভাই মানে ইনশাল্লাহ।
এই যে এইদিকে আসেন ভাই, এই যে এইদিকে আসেন, এই যে দেখছেন, এই যে দেখেন, যখন বাচ্চা দিবে এইগুলো সব একবারে টিস্যু পেপার বইরে যাবে।
দেখি জায়গা টায়গা গুলা। আর জার্সি চার সাইড দিয়ে ফুলেই বের হয় ওলান।
জি জি জি। আচ্ছা, আর এই যে পিছনে দেখেন, এই যে পিছনে দেখেন যে আপনার কত সুন্দর দেখছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একদম ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে না জায়গাগুলো?
হ্যাঁ হ্যাঁ, এটা 8.5 মাস প্রেগনেন্ট, তো এখনো বাচ্চা ধর 1 মাস সময় আছে, এখনো উলান পালান ছাড়ে নাই।
আচ্ছা আচ্ছা, জেনুইন একটা আইডিয়া দেন কত লিটার থাকতে পারে এই বিয়ানে?
এগুলো 17-18 দুধ থাকবে আশা করা যায় ভাই।
17 থেকে 18 ইনশাল্লাহ।
জি ভাই, এটা যদি এই অবস্থায় কোনো দর্শক ভাই নেয়, এখন যদি কোনো দর্শক ভাই নেয় 1,75,000।
এই অবস্থায় দাম কেমন? 1,75,000।
জি ভাই,
একটু জায়গা আছে না একবারে ফিক্সড এগুলা?
আসলে ভাই ফিক্সড করে দিছি, কোনো দর্শক ভাই হয়তো একটা গরু নিল, সামান্য কিছু সম্মানী স্বরূপ কিছু কম রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, চা সম্মানের জায়গা ইনশাল্লাহ হচ্ছে শুধু না, এরপরে আর কোনো জায়গা নেই।
জি ভাই, এছাড়া কোনো সুযোগ নাই ভাই।
আচ্ছা, তো সাইড করে দেন, পরবর্তীটাকে দেখাই। রকিব ভাই, আজকের প্রতিবেদনের সর্বশেষ গাভী এটা।
জি ভাই,
আচ্ছা, একদম পুরা কালো কুচকুচে রঙের আর অনেক বড় সড়ো বডি ভাই।
জি ভাই, এটা অস্ট্রেলিয়া জাতের গরু ভাই।
জাত কি এটার? অস্ট্রেলিয়া। শিং তো ভাই একদম ছোট্ট শিং।
জি ভাই, কলি সিং বলে, দাঁতে 6টা।
দাঁত বয়স কেমন? 6 দাঁত।
জি ভাই,
অনেকেই গাভীর শিং দেখে দাঁত নির্বাচন করে ভাই, কিন্তু এই শিং দেখে কিন্তু দাঁত নির্বাচন করা কঠিন।
এটা ধরেন যেটা রয়েছে 2 দাঁত কলিও মানায়।
আচ্ছা আচ্ছা, শিংয়ের দিক তাকাইলে ওইরকম একটা ব্যাপার, তবে জেনুইন 6 দাঁত।
জি ভাই, জেনেন 6 দাঁত।
আচ্ছা, কয় নাম্বার ভাই বাচ্চা এটা?
এটা ফার্স্ট একটা বাচ্চা দিছে, এটা 2 নাম্বার বাচ্চা ভাই।
আচ্ছা, সময় কেমন আছে ভাই?
এটা ভাই 7 মাস গাব ভাই, চেক গাব চলে।
আচ্ছা, তাহলে তো চেক গাব আর কি।
হ্যাঁ,
আচ্ছা, একদম মানে এখন তো উলানে কিচ্ছু নাই।
কোনো কিচ্ছু নাই ভাই। এটা এখনো বাচ্চা দিতে 2.5 মাস সময় আছে ভাই।
আচ্ছা সেটাই ভাই, আর রেডি না হলে কিন্তু ভাই গাভী চোখে লাগে না ওইভাবে।
না না না, এটাই এখন যারা মনে করেন অল্প টাকা পয়সা আছে নিয়ে যায়, খাওয়াইলো দাওয়াইলো, রেডি হয়ে বেচলো বা বাসার জন্য রাখলো,
আচ্ছা, তো যে আচ্ছা, যেহেতু সময় বেশি আছে তুলনামূলক কিন্তু পর্দায় হবে আমার মনে হয়।
খালি লয় ভাই, আর মেলা পর্তায় দিয়ে দেওয়া যাবে।
আচ্ছা, তো এটা হচ্ছে এবার যে সেকেন্ড টাইম, প্রথম টাইমের রেকর্ডটা কি জানেন কেমন ছিল?
জি ভাই, প্রথম টাইমে আপনার 11-12 কেজি দুধ দহন করছে।
আচ্ছা, এই বিয়ানে কিরকম আশা করা যায়?
এ বিয়ে আশা করতেছি 2 বেলা 13, 14, 15 এরকম থাকবে।
13, 14, 15 এরকম থাকবে।
জি ভাই,
আচ্ছা, তো যারাই গাভী কিনবে বাস্তবে দেখলে ইনশাল্লাহ ভালোভাবে বুঝতে পারবে। এই অবস্থায় যেহেতু সময় আছে, কত টাকা পড়তে কত টাকা দাম নির্ধারণ করছেন?
এসব গরু ভাই রেডি হলে 1,45,000-50-এর গরু। এখন যদি কোনো দর্শক ভাই নেয় 1,25,000 টাকা দাম নেবো।
1,25,000,
আচ্ছা 25 বাদ 1,20,000 টাকা ফিক্সড রেট ভাই।
1,20,000 একদম।
জি, 7 মাস গাব গরু, অস্ট্রেলিয়া জাতের গরু।
এখানে আর কোনো জায়গা কি হবে সম্মানের একটু?
না ভাই, কোনো দরদামের সুযোগ নাই, ফিক্সড রেট।
আচ্ছা, এখানে আর কোনো জায়গা নাই না?
না।
আচ্ছা, তো যারাই গাভী কিনবে ভাই সরজমিনে এসে, যেহেতু দুধের গাভী থাকে, বাচ্চা ছাড়া হোক বা বাচ্চা সহ হোক, নিজের মতো দেখে নেওয়ার জায়গাগুলো তো ইনশাল্লাহ আছে।
জি ভাই, অবশ্যই সরাসরি এসে দেখে শুনে নিতে পারবি।
আচ্ছা, দেখাইতে দেখাইতে মোটামুটি আজকের কালেকশন দেখানো শেষ।
জি ভাই,
আচ্ছা, তো নিতে হলে যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা নিজে মুখেই বলে দেন।
ফোন নাম্বার 01328882440, এটাতেই হোয়াটসঅ্যাপ সব আছে ভাই, যে কোনো সময় কল দিলে পাবে।
ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে, যে কোনো সময় ফোন দিলে পাবে। আচ্ছা, একদম সবার উদ্দেশ্যে ভাই, অনেকদিন পরে আজকে প্রোগ্রাম করতেছি, একবারে যদি পরামর্শ সবার উদ্দেশ্যে কিভাবে কিনবে?
দর্শক ভাইদেরকে বলবো যে যাই কেনেন সরাসরি আইসে সরজমিনে আইসে দেখে শুনে যাচাই বাছাই হয়ে নেওয়াই ভালো।
আচ্ছা আচ্ছা, নিজের মতো জায়গাগুলো।
আর কারোর যদি অবৈধ টিয়ামে হয় তাহলে দরকার নাই, যা বাসা বাইরে কিনলে অসুবিধা নেই।
আচ্ছা, এটাই হলো কথা, যারা সরজমিনে এসে গাভী কিনে নিয়ে যায় তাদের কোনো কমপ্লেন থাকে না।
সরজমিনে আসলে ভাই সেটা বিষয়টাই অন্যরকম হয়ে যায়। মেলা কিছু আছে যেটা ভিডিও বোঝা যায় না, কিন্তু সরজমিনে আসলে বোঝা যায়।
আচ্ছা আচ্ছা, আমরা তো আসি জাস্ট প্রচার করতে, যেখানে গাভী আছে, খুঁটিনাটি দেখার ড্রাইভার তো কাস্টমার ভাইদের।
জি জি জি, অবশ্যই সরাসরি সরজমিনে এসে যে দাঁড় বাচ্চা ঠিক আছে কিনা, গরু নড়াচড়া করে কিনা, বয়স যেটা বলছি দাঁত বয়স ঠিক আছে কিনা, দুধ 12 লিটার বলছি, একটা জায়গায় যা 2 কেজি 3 কেজি কম হইলো ওটাই কোনো যায় আসে না।
আচ্ছা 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 আচ্ছা
একটা গরু যদি আপনি দোয়াই বেরিয়ে না দেয়, বাটে যদি সমস্যা থাকে।
আচ্ছা আচ্ছা, এই খুঁটিনাটি জিনিসগুলো সরজমিনে নিজের মতো যাচাই করে কিনুন।
জি জি জি, এগুলো সরজমিনে না আসলে বুঝতে পারবে না ভাই।
আচ্ছা, তো রকিব ভাই আজকের মতো বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ আবার নতুন কালেকশন হয়তো আগামী সপ্তাহে কি পাবো আপনাকে ইনশাল্লাহ, এখন থেকে আবার রেগুলার।
হ্যাঁ অবশ্যই পাবেন ভাই ইনশাল্লাহ। জি ভাই,
আচ্ছা, সামনের সপ্তাহে ইনশাল্লাহ কথা হবে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দাঁড়াও, শুরু কথা।